সাকিব ভাই, প্রথম ম্যাচটা তো অনেকে দুর্ঘটনা হতে পারে, একটা ম্যাচের রেজাল্ট যে কোনো সময় হতে পারে। আজকের ম্যাচ।
বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে আসার পর সাকিব আল হাসান প্রেস কনফারেন্সে বেশি প্রশ্নের উত্তর দিতে চাইলেন না, কিছু প্রশ্নের উত্তর এড়িয়েও গেলেন। তবে অনুশীলনের প্রসঙ্গ আসতেই লুকিয়ে রাখলেন না হতাশা। জানালেন, পর্যাপ্ত সুযোগ সুবিধা ঘাটতি ছিল, সে কারণে হারতে হয়েছে আমাদের। আইসিসির সহযোগী সদস্য দেশ যুক্তরাষ্ট্র। প্রথম ম্যাচ হেরে হারটাকে মনে হয়েছিল দুর্ঘটনা, কিন্তু দ্বিতীয় ম্যাচ হারার পরে কড়া সমালোচনার মুখে পড়ে বাংলাদেশ টিম।
আমরা বিগত যে ওয়ার্ল্ড কাপগুলো হয়েছে সেখানে আমরা দেখেছি কিংবা বিগত
বৃহস্পতিবার ম্যাচ শেষ হওয়ার পর সংবাদ সম্মেলনে সাকিব আল হাসান জবাবে বলেন, আসলে এটা যদি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ হিসেবে ধরা হয় তাহলে আমাদের আরও অনুশীলনের প্রয়োজন। ব্যাটিং বোলিং আরও পর্যাপ্ত অনুশীলনের দরকার ছিল, কিন্তু পর্যাপ্ত সুযোগ সুবিধা না পাওয়ায় হারতে হয়েছে আমাদের। একদিন প্রেসার নেট অনুশীলন হয়েছে, ব্যাটিং তেমন সুযোগ পায় নাই। জবাবে সাকিব আল হাসান আরও বলেন, দলের হারের পিছনে নির্দিষ্ট কারো দায়ভার দেখছেন না তিনি। টি-20তে সব দলই প্রায় সমান, এখানে ছোট বড় কোনো দল নেই। গত ম্যাচে এটাই প্রমাণ করেছে যুক্তরাষ্ট্রের পারফরম্যান্স। এই উদ্ধৃতি দিয়েছে সাকিব আল হাসান।